দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, প্রতি শুক্রবার সোমবার। আজকে শুক্রবার 24 জানুয়ারি 2025। আর দেখাবো দর্শক ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহ গাভী গরু লিখে আমাদের বেচা কেনা হচ্ছিল। শুরুতে কিন্তু একটা ষাঁড় বাচ্চা দেখছি আমরা, আর গাভী কিন্তু এটি। জুয়েল ভাই, বয়স কেমন এটার?
বয়স আগের বয়সে বয়স।
আগের বয়সের। দুধ কতখানি পাওয়া যাবে এটার?
দুধ বর্তমান 23-24।
23-24। তবে দুধের পরিমাণ যাই বলুক দর্শক, গাভী কিন্তু দুধেরই, একটু শুকনো শরীর। দাদা দাম দিচ্ছেন নাকি? দেখতেছেন বাচ্চা এটি ষাঁড় বাচ্চা। বাড়ি কিন্তু বেশ কয়েকটা দর্শক, বোঝাশোনা চলছে। 22-23 দুধ শোনাচ্ছে, কিন্তু অতখানি না হলেও ওলান কিন্তু একটু শক্ত দর্শক। আর এই পাশে কিন্তু দাম দিচ্ছে কত চাই সালাম ভাই?
75।
175 বললেন কিছু, 60-75।
60।
দামেরও তো ব্যবধান বেশি নয়, 7 দাঁত বয়স, 60 পর্যন্ত কিন্তু দাম দেওয়া হয়েছে।
4 4 বয়স।
ওনারা তো 22-20-এর ওই পারে দুধ শোনায়, কতখানি দুধ হবে?
তলা হিসেবে 4 কেজি কম হওয়া পারে, তলা ভালো করে।
তলা ভালো, গরু ভালো।
গরু ভালো, গরুর বয়স ভালো, গরু।
আর গরু তো দুধ হবে, এটা শুকনো তো শরীর,
হ্যাঁ, গরু দুধালা গরু ইয়ে হয় না, মাংস হয় না।
মাংস হয় না শরীরে না। 60 পর্যন্ত কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক এটির।
হয় দুধ ফেলাল না।
আর এর পাশে কিন্তু একটা ছোট্ট গাভি দেখছি, ক্রসের গাভি, বাচ্চা বেটি বাচ্চা, বাচ্চা কিন্তু শাহিওয়ালের বাচ্চা দর্শক।
ভাই গাড়ির গরু না, গরু আনছিল ফাইসলা হাট থেকে, অনেক কয়বার আসছিলাম।
ভাইদের বয়স কেমন এটা গরুর?
সবাই ও যাওয়া হয় না এখন তোমার ফাইসলা হাট, গরু নাই।
4 দাঁত। দুধ কেমন পাওয়া যাবে ভাই? দুধ কতখানি আছে?
দুধ 8 কেজি দুইবারে।
দুইবারে 8 লিটার। 4 দাঁত বয়স, বেড়ে যাচ্ছে।
তাহলে তোর কথা একটা ভালো, বাচ্চাটা ওঠা, বাচ্চাটা নাই।
গরু ভালো আছে, বোকা লোক চারে মেনে গরু ভালো আছে। হয় একবার 5 কেজি দুধ চেকে তো মোর মাথা খারাপ ভাই, এই দেখি মুই পারছো না মানুষের সাথে, মুই মানুষের সাথে পারছো না, এই দেখি বিশ্বাস করতে গেলে কিন্তু জিনিসগুলো আছে।
তলা কিন্তু উপায় নেই।
তুই কেম করে কম কও, এখন দুধ সেকেলে বেড়ে যাবে। 5 কেজি দুধ এক টানে সেকে দিয়ে যে বান্ধায় হবে না।
তুই মুখ ব্যস্ত
না ঠিকই আছে।
আর 10 টাকা করে লাভ
কত চাই?
20,000 স্যার,
120। কত বলছে?
10,000 10 কাটিয়ে কইছি।
110, 20, 10 কাইটে একটু জায়গা, 110 কাইটে দর্শক। তবে দুধ ভালো আছে গরুর, ছোট গরু,
গরু মানের, গরু মানের, কিন্তু বাচ্চাটার যা মাইর।
ছোট বাচ্চাটা একটু একটু সাইয়ালে বাচ্চা তো মনে হচ্ছে।
হ্যাঁ গরু ভালো, কিন্তু বাচ্চার যা মাইর।
4 দাঁত বয়স, গাভীর ছোট দর্শক, দুধ কিন্তু আছে, 8 লিটার দুধ পাওয়া যাবে। প্রিন্টের গরু, কিন্তু সঙ্গে বাচ্চাটা বেটি বাচ্চা ছিল এবং সাইয়ালের হওয়ার কারণে দামটা একটু একটু মার হয়েছে।
বাচ্চা কোথা করবে?
এটা কি বাচ্চা আছে না নাই?
বাচ্চা নাই।
বাচ্চা নাই, বাচ্চা ছাড়া।
বয়স কি না?
এটা কিন্তু বাচ্চা নাই দর্শক, 4 দাঁত বয়স গাভী।
দাম 150, গাব কয় মাস?
চা দাম শুনলে ভয় করলেন।
150, 4 মাস গাব।
4 মাসে গাব আছে।
হ্যাঁ
ও আচ্ছা, 4 মাসের গাব, বাচ্চা নাই। কত 20 কাটে জায়গা চাইলেন?
হ্যাঁ
দুধ তো এখনো আছে, দুধ তলা,
হ্যাঁ, দুধে গাবে, দুধে গাবে, একে বলে দুধে গাব।
দুধে গাব।
দুধে গাবে।
150 ভাঙে না?
হ্যাঁ,
ভাঙে না 150?
150 দাম চাই, 20 ভাঙবে কইছি।
20 ভাঙে দাম দিলেন,
হ্যাঁ, 150 চাই ওনার।
চাওয়া দাম 150।
দুধ হবে 8-10টা দুধ হবে দুইবারে।
এখনো দুধ হবে, দুইবারে 8-10 লিটার দুধ আসবে। 4 মাসের গাব আছে কিন্তু দর্শক।
হ্যাঁ হবে মুরব্বী, 20 ভাঙ কথা কবেন? কত হলে হবি বা? তোমরা হলে কথা কইলে হবি বা? কবেন? হ্যাঁ
হাটত ঢুকনো কেমন ঢুকে গরুই নেই,
আজকে ঠান্ডা তো আবহাওয়াটা।
কড়া মান গরু মারা যাও।
কও 20 ভাঙ কও। হ্যাঁ কত হলে হবি? কত হলে হবি? আরে বাবা, ওকে দাবার দিয়ে দাম চাইলে হবে
কত শেষ চাই?
35।
35। 20 ভাঙে আসে না।
না
আচ্ছা আলম ভাই, কেনাকাটা হচ্ছে কার উদ্দেশ্যে এগুলো?
এগুলা ভাই উদ্দেশ্যে প্রবাসীর, উনি আসেনি, দেখতেছি পছন্দ হলে হ্যাঁ গরু নাই তেমন পছন্দের।
প্রবাসী। আজকে তো গরুই পাতলা মনে হচ্ছে, যেগুলা দাম দিলেন মোটামুটি কি হওয়ার আশা আছে কি বলেন?
গরু প্রবাসীর পছন্দ হলো প্রথম কাঠটা।
প্রথমেরটা নেবে, দামে ঠিক হয়েছে মোটামুটি বোঝা।
হ্যাঁ হ্যাঁ, দাম 60 বলছি, উনি জাতীয় 75 এই অবস্থায় আছে।
আচ্ছা, কালেকশন হলে শেষে দেখা যাবে। একটু নাম্বারটা আপনার বলে দেন তো।
হ্যাঁ, 01728 360 734
01728360734, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
আর দর্শক মোটামুটি কিন্তু আমরা আমবাড়ি হাট থেকে মোটামুটি কিন্তু আমরা আসতে দেরি করেছি দর্শক হাটে, যেটুকু আমদানি ছিল এগুলা থেকে একটু ধারণা দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।